এটা হচ্ছে শীত লাউ, শীত লাউ, বুড়া লাউ, বুড়া। আর ওই যে আমার মতো দাঁত হইছে, এই দাঁতটি ফেলাই দিয়া পরে হইলো তোমার ওই যে গ্রেট কইরা পরে এটা হইছে একটা বুড়া লাউ, আমার মতো বুড়া, দাঁতটি ফেলাই দিছে হে দিয়া পরে স্টিলেরই দিয়া গ্রেট করে লইছি। অন এটা দিয়া এটার মধ্যে একটা চোরের ডিম ভাঙ্গে দিয়া দিয়ে একটা এই চোরের ডিম, হ্যাঁ হলুদের গুঁড়া, হুম হুম ওটা গরম থেকে আমার মতোই গুঁড়ো হয়ে গেছে। কি করুন যাবো বলাই তুমি ওটা দেখি আনছি না মানে এটা রে দেখি কি তা করুন যায়। পরে মাথা একটা বুদ্ধি আইলো, এটা গ্রেট কইরা পরে একটা ডিম দিয়া ভাঙ্গা পরে একটু এবার সেকটাইয়া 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 মানে এটার মধ্যে দিয়ে একটু চাউলের গুঁড়া, এই তো চাউলের গুঁড়া দিয়া একটা জপ্পর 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 কইরা মাহাইয়া পরে যে আলু দি আলু দি দিয়া পরে একটা মানে ঝাঁকা নাকা একটা রসা বানাই বুঝছো? এই বুড়ে লাউ, এই যে এইবার করবা, এইবার এইবার, বাহ কি সুন্দর হইছে। কেটা কইব এটা লাউ? হ্যাঁ কেউ কইতো না এটা লাউ। দেখুন বাহ খাইতে যাব হইব একেবারে মায়াল বা আমার বুয়া খাইয়া, আরে মায়াল বা। হ্যাঁ পরে এটা রে এবার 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 বড় বানাইয়া, ও কেউ বুঝো না এটা লাউ। শুন এইবার দেখবাই আপনারা কিবা বড়াটা বানায় আর কিবা তরকারিটা খান, আপনারাও খাইবেন আমরাও খাইয়াম। বা।
বুড়া লাউ বড়া, হ্যাঁ এই যে বুড়া লাউ বড়া, এটি পরে আলু দিয়া কষাই এলাম। আমরা দেখো মানে বেডি কি কয়, বেডি করতেছি। বেডি হইল মৌসিং জেলা আটকের সেরি, ঈশ্বরগঞ্জ থানা, সেই বাসা করে। অত শুদ্ধ কইতারি না, অশিক্ষিত মানুষ তো বেশ মিলাই কম লাগে। বাবরে বাবরে, শুদ্ধ কইব কিতা, অত গরমের মধ্যে শুদ্ধ আর আয় না। এই বুঝে লাউডা দিয়ে যা, তা মাথা একটা কিতাবেন বুদ্ধি আইলো, খুঁজতে আসলাম আলাই দিলাম লাউটা, যা দেখি দেখো দেখি তা হয় মুন্ডায় দিয়ে আসাই কি হয়। হ্যাঁ, কত সুন্দর দেয়া যাইতাছে, খাইয়া গো মায়া, খাইয়া মা খেলবো খাইয়া এর মা এলবো। ও রানলে না জানি কত সুন্দর, খাইলে না জানি আরো কত মজা লাগবো। আপনার এবার খাইবেন বুঝে লাগবেন তো ভালাই না, খালি দাঁতটি বালাইবেন, বুঝলেন? দাঁতি ওপরে দিয়ে দিবেন, তারপরে বাচ্চা বুঝতে একটা বর্তা খাইলবেন। আমি তো ভালাই দিছি, আবার দাঁত সময় নাই, আরেকদিন খাই আমার বুঝে আর একটা দিল। এই যে নামাই আলতাছি, ওই আছে এক কোলা তাড়াতাড়ি করতেছি, আমারও তো গরম লাগতেছে রে বাপ রে বাপ। আমার ভূত তো খাইতই না, খুবই খাবো মা, আমি খাইতাম না। কইম কি ডাইলের বড়া দিয়া আলু দিয়া রসা করছি, খাই দেখ রে ভূ ভূত যদি খালি জানে যে এটা লাউয়ের তরকারি, তো বলে খাইতাম না, তোমার লাউ তুমি খাও। কইম তো ডাইলের বড় হইলে রসা তোমার ভাত দিলে খাইও দেখবো না খাইও দেখবো, পারবো পারতো না। হ্যাঁ, অনেক বেটান তো খালি ভালো মন্দ মুরগির ঠ্যাং লেখিস লেখিস।
একটু জিরা এলাম, কথা কইতে কইতে পরান হয়ে গেছিল গো, আমার বুকটা দৌড় পর দৌড় পর। তখন এটি জ্বালতাছি, এই যে বুড়া লাউয়ের বড় একটা ঝাঁকা নাকা তরকারি হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। হ্যাঁ, বাহ, ভালাই দেওয়া যাইতেছে গো, ভালাই। মানুষ অত কথা কিবা কয় এটাই তো বুঝি না। আমি তো একটু কথা কই আমার বুকটা দৌড় পড়বে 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 পড়বে। এই তো জালো নামাই এই যে হয়ে গেছে বুড়া লাউয়ের তরকারি। আপনারাও লাউ ফালাই না যাবে, বুড়া লাউ হইলে বেড়াই দেখা যাবে পয়সা সব নিয়ে দিয়ে দিলে একটু ভালো হইতো, কিন্তু নাই, কি করেন যাব, কারে আবার বাজার ফাটাই না, রান্দা হয়ে গেল, টাইমও নাই, আজানও দিয়ে লাইছে, মনে হয় ভালোই হয়ে গেছে। হ্যাঁ নাকি দেখতে তো ভালোই দেখা যায়।